এ উঠছে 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 উঠছে, এ তো উঠছে উঠছে উঠছে।
এই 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 টাপাই দিকে অজ্ঞান হয়ে গেছে, টাপাই দিকে অজ্ঞান হয়ে গেছে।
ও দা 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 দা, টাপাকে ধর, টাপাকে ধর। ও শুই দে, শুই দে, শুই দে। ও তো চলে যাচ্ছে, কাকতাড়ুয়াটা চলে যাচ্ছে, উঠেনি সোজা একদম।
দেখি দেখি দেখি,
এ মাথাও তো নেই, দেখ দেখ দেখ, মাথাটাও নেই। চলে আয়, চলে আয়, এদের ট্যাপাকে ধরতে হবে তো, নিয়ে আয়। ট্যাপাকে তো ঠিক করতে হবে।
এ মাথা নেই। এই
তুই সে বললি না মাথাটা ছিল না, দেখলি না?
হ্যাঁ, এই
ধর ট্যাপাকে ধর, ট্যাপাকে ধর, সেন্সলেস হয়ে ডাক দে, ডাক দে, না না ডাক দে।
এই এইটা ভাই, এইটা ভাই, এইটা ভাই,
বুকে বুকে চাপ দে, বুকে চাপ দে জিৎ, দুয়াতে করে। মুখে ফু দে, মুখে ফু দে, মুখে ফু দে, মুখে ফু দে না। হ্যাঁ হ্যাঁ, তো মুখে ঠেটে ঠেটে লাগিয়ে দে। হ্যাঁ দে, ঠ্যাস ঠ্যাস
এই উঠছে না তো, কি করবো এবার?
দে দে, জি জি জি।
এই এই
এদিক থেকে আরো কিরম ভাবে আসছে দেখ।
টাপাকে ছেড়ে কি করে যাবো?
তুই চলাই চলাই, ও তো অজ্ঞান হয়ে রয়েছে, ওকে কি করতে পারবে? চলাই, ও ট্যাপার কাছে আসছে কিন্তু আরো বেশি বেশি।
এই
দেখ উল্টোই আসছে, দেখ উল্টো আর ব্যাকা হয়ে হাঁটছে কিরকম।
উল্টো আসছে।
কেন বলতো এরকম হাঁটছে? ওর তো মাথা নেই, কিছু বুঝতে পারছে না তো, বুঝিস?
হ্যাঁ,
চলা চলা জিৎ, পিছিয়ে পিছিয়ে, ট্যাপার কাছে শুয়ে থাক।
আমার পেটে ব্যথা শুরু হয়ে গেছে।
দেখ ট্যাপার কাছে যাচ্ছে, যত হচ্ছে তাই ট্যাপার কাছে যাচ্ছে, সাইডে চেপে চেপে।
চল
এই তুমি কাকতারাও গা, এখানে কি করছো? কাকতারাও গা।
পালা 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 পালা।
দেখ ট্যাপার কাছে যাচ্ছে কিন্তু, দেখ পিছিয়ে জিৎ, পিছিয়ে জিৎ, পিছিয়ে।
কিরকম ব্যাপার হলো বলতো এখানে?
ঢিল মার, ঢিল মার, ঢিল মার, তাড়াতাড়ি দিলি না রে।
যা যা, পালা পালা, যা
ঢিল মার, ঢিল মার,
এই ছাড় ছাড়, লেগেছে রে।
মার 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 মার।
পালা পালা, ছাড় ছাড়, এই এই চল,
পালাচ্ছে না কেন? পালা পালা, এই হাট হাট, হেই এই চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, বল বল বল। এদের মাথাটা নেই একদমই, দেখ
যা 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 যা। ওদের কেমন করছে,
দেখ মাথাটা নেই একদমই।
কেমন করছে রে?
ঢিল মার, ঢিল মার, ঢিল মার।
চল চল বাড়ি
মাথাটা নেই বলে তো এরকম নড়বড় নড়বড় করছে, বুঝিস তো? তারা তারা তারা
যা যা।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে। ফ্রেন্ডস তোমরা দেখতে পাচ্ছ চলে যাচ্ছে এখন। ট্যাপাকে দেখ, ট্যাপাকে দেখ, কেন দেখ নড়বড় নড়বড় করতে করতে যাচ্ছে।
পালটা উঠছেও না। উঠছে চাপা, ওঠ। এই
ফুদে ফুদে আবার মুখে ফুদে।
জল দিয়ে দেবো তোকে,
না না না, এইটা ঠান্ডার সময় তো, নোংরা জল, আবার মুখে ফুদে, মুখে ফুদে আবার।
মুখে ফুললে উঠবে না।
দেখ না যদি দম মম পায়।
উঠে কি করা যায় এবার?
ফুদে ফুদে দেখ। এ এখানে আবার কিসের লোম মোম পড়ে রয়েছে, পালক মালক। এ এদিক দিয়ে চলে আসছে, এদিক দিয়ে চলে আসছে আবার, একবার এদিক দিয়ে একবার এদিক দিয়ে আসছে।
এই চারিদিক দিয়ে ঘিরে রয়েছে, সে
কি হবে এবার? দেখ
ট্যাপা উঠছে না।
একদম কাছাকাছি চলে আসছে একদমই।
যা, এই যা, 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 যা,
চলে যাচ্ছে, চলে যাচ্ছে, আবার চলে যাচ্ছে, কিছু করতে পারছে না, বুঝেছিস?
যা, যা, চলে যা।
ট্যাপার কাছে, ট্যাপার কাছে, ট্যাপারকে ডাক দে, তাড়াতাড়ি ডাক দে। হ্যাঁ দেখ
ওকে উঠলেই বাড়ি পালাবো, উঠলেই পালাবো।
সে অনেক রাত হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ, উঠছে, বাড়ি যাবো, বাড়ি যাবো। এ মেরে দিবে না যারা।
ওকে বারবার করে বলা হলো যে ওটা ধরিস না।
উঠলে ওঠ,
তোমরা দেখছো ট্যাপা কিন্তু সেই কখন সে বুকে ব্যথা হয়েছে, তারপরে উঠতেই পারছে না আর।
বুকে চাপ দেই, মেরে দিয়েছে।
দেখ দেখ, চাপ দে, চাপ দে, চাপ দে,
আমি হাঁপিয়ে গেলাম,
লাফা লাফা লাফা, তাড়াতাড়ি কর কর।
কি হবে, উঠছে না।
এ জিৎ, এই সামনে চলে এসছে একদম।
আমাকে তুই জ্যান্ত করেছিস, তোর আমি তোদের ছুঁয়ে আরো অনেক বছর জ্যান্ত থাকবো।
এ কি বলছে? এ ওই কি বলছে? বলছে
বলছে তোরা আমাকে ছুঁয়ে ভালোই করেছিস, বলছে তোদেরকে ছুঁয়ে এবার আমি সারা জীবন জ্যান্ত থাকবো।
এই ট্যাপাকে ছুঁয়ে দিলেই যাবে টাকা টাকা।
এটা আবার সামনে দেখা, সামনে, হ্যাঁ সামনে দেখা।
এই ট্যাপা সামনে দেখা, জ্ঞান ফিরেছে, জ্ঞান ফিরেছে এই সময়। পালিয়ে আয়, পালিয়ে আয়, পালিয়ে আয়, পালিয়ে আয়, তোকে ছুঁই দিলেও সারা জীবন জ্যান্ত থাকতো, ওর আর জীবন বেশিক্ষণ নেই। দেখছি না, একজন আমাদের কাছে চলে আসছিল আমাদেরকে ছোঁয়ার জন্য, মাথা নেই তো দেখতে পাচ্ছে না কিছু।
তোকে পোত করে কি ছুতে বলেছিল? ছুতে বলেছিলাম
ওর কিন্তু জীবন আর বেশিক্ষণ নেই মনে হচ্ছে।
ওকে এবার তোর ভাই, চ তোর ভাই ওকে এবার।
হ্যাঁ এ দা আসছে, আমাদের দিকে আসছে, আমাদের দিকে আসছে।
এ পার শেষ, পার শেষ, পালা পালা পালা,
এই পাওয়ার শেষ, তাদের পালা পালা, ওর শেষ। আবার যদি কেউ কোনোদিন ছয় আবারও জিন্দা হয়েছে। ফ্রেন্ডস তোমরা দেখতে পাচ্ছ ওর কিন্তু পাওয়ার শেষ হয়ে গেছে। চো চো তাড়াতাড়ি চ, পাওয়ার চ। দেখলি তো, তারপরে ওখানে পাওয়ার শেষ হয়ে গেল ওর। ওই দেখ ওখানে কিন্তু আর নেই, দেখ
মিটে গেছে।
নেই কিন্তু, দেখ
চ পালা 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 পালা।
দেখা যাচ্ছে না কোথায়। পালিয়ে চ, পালিয়ে চ, তাড়াতাড়ি পালিয়ে চ। তো ফ্রেন্ডস তোমরা দেখতে পাচ্ছ সে আমরা কখন থেকে এখানে আছি, সেই প্রায় 4-5 ঘন্টা হয়ে গেল। সেই ট্যাপার ছোঁয়া থেকে জ্ঞান হারিয়ে গেল, তারপর থেকে আমরা এখানে 4-5 ঘন্টা ধরে আছি। তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও ফ্রেন্ডস, তোমরা তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।